আজকে চলো শেয়ার করি গরমে ঠিক কী কী স্টেপ ফলো করলে মেকআপ টিকিয়ে রাখা সম্ভব। মেকআপ করার আগে অবশ্যই ফেস ওয়াশ করে নেবে। আমি একটা ওয়াইপসের সাহায্যে ফেসটাকে ক্লিন করে নিচ্ছি। এবার আমি আমার পুরো মুখে অ্যাপ্লাই করব আইস। গরমকালে অনেকক্ষণ পর্যন্ত মেকআপ ধরে রাখার জন্য আমাদের কিন্তু আইস কিউব অবশ্যই অ্যাপ্লাই করা উচিত। তিন থেকে চার মিনিট আইসটা অ্যাপ্লাই করার পরে ফেসটাকে ড্রাই করে নেবে। এবার অ্যাপ্লাই করতে হবে একটা টোনার। আমি এখানে বায়োটিকের একটা টোনার ইউজ করছি, এটা নর্মাল টু অয়েলি স্কিনের জন্য পারফেক্ট। তোমরাও চেষ্টা করবে এই গরমে কোনো অয়েল ফ্রি টোনার ইউজ করার। আমি একটু কটনের সাহায্যে আমার ফেসে ড্যাব ড্যাব মোশনে টোনারটাকে কিন্তু অ্যাপ্লাই করছি। এরপর আমাদের প্রয়োজন একটা লাইট ময়শ্চারাইজার। গরমকালে যে কোনো ধরনের স্কিনে কিন্তু একটা ওয়াটার বেসড বা একটা জেল বেসড ময়শ্চারাইজার ইউজ করার চেষ্টা করবে। পন্ডসের এই ময়শ্চারাইজারটা কিন্তু গরমের জন্য একদম পারফেক্ট। এরপর ফেসে অ্যাপ্লাই করে নেবে মেকআপ ফিক্সার বা সেটিং স্প্রে। এটা ভালো করে অ্যাবজর্ব হয়ে যাওয়ার পরে একটা প্রাইমার অ্যাপ্লাই করতে হবে। আমি এখানে ইনসাইডের একটা প্রাইমার অ্যাপ্লাই করছি, তোমরা যে কোনো ধরনের প্রাইমার কিন্তু অ্যাপ্লাই করতে পারো। টি জোনে বেশি ভালো করে প্রাইমারটা অ্যাপ্লাই করবে, কারণ গরমকালে কিন্তু আমাদের টি জোনটাই বেশি অয়েলি হয়ে যায় আর বেশি ঘেমে যায়, তাই টি জোনে ফোকাস করে ভালো করে প্রাইমারটাকে অ্যাপ্লাই করে নেবে। এরপর আমাদের প্রয়োজন একটা ম্যাট ফাউন্ডেশন। গরমের জন্য সবসময় চেষ্টা করবে ম্যাট ফাউন্ডেশন অ্যাপ্লাই করা। যাদের একদম মেকআপ স্টে করে না, ভীষণ পরিমাণ মুখ ঘেমে যায়, তারা কিন্তু এইভাবে অল্প অ্যামাউন্টে প্রোডাক্ট নিয়ে ঠিক সেখানে অ্যাপ্লাই করবে যেখানে যেখানে আনইভেন স্কিন টোন আছে বা ডার্ক স্পট বা ডার্ক সার্কেল আছে সেই সব জায়গাগুলো। আর আপার লিপে কিন্তু এক্সট্রা করে কোনো প্রোডাক্ট দেবে না, ব্লেন্ডারে যেটুকু বেঁচে থাকবে বা ব্রাশে যেটুকু বেঁচে থাকবে সেটুকু দিয়েই কিন্তু আপার লিপটা ব্লেন্ড করে নেবে। আমি একটা লুজ পাউডার দিয়ে আমার ফেসটাকে লক করে নিচ্ছি। তোমরা চাইলে অয়েল ফ্রি কম্প্যাক্টও কিন্তু ইউজ করতে পারো, কিন্তু গরমের জন্য আমার মনে হয় লুজ পাউডার বা বেকিং পাউডারটাই বেস্ট হবে। এরপর আমি অ্যাপ্লাই করে নিয়েছি মেকআপ ফিক্সার। সবার লাস্টে আমি অ্যাপ্লাই করছি একটা পাউডার ব্লাশ আর পাউডার হাইলাইটার। গরমকালে ক্রিমি প্রোডাক্টগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবে, এতে করে কিন্তু আমাদের মেকআপটা লং লাস্টিং হবে। সো এই স্টেপগুলো ফলো করে কিন্তু তোমরা তোমাদের মেকআপটাকে লং লাস্টিং বানাতে পারো সামার সিজনে। তো আজকের মতো এই পর্যন্তই।